রাহুল গান্ধী। গতকালই আমরা দেখেছিলাম উত্তরবঙ্গে, বিশেষ করে শিলিগুড়িতে তিনি তার ভারত জোড়ো ন্যায়যাত্রা করেছিলেন এবং অবশ্যই সেই খবরের দিকে আমরা নজর রাখবো। কিন্তু এই মুহূর্তে বাগুইআটির খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ বাগুইআটির খবরে বাগুইআটিতে যে ঘটনা ঘটেছে, বছর 19-এর মীনাক্ষী বৈরাগী সরকার 25শে জানুয়ারি তিনি বাগুইআটির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তার গলায় টনসিল হয়েছে, ডাক্তার দেখাতে এসেছিলেন, সেখানে তাকে পরামর্শ দেওয়া হয় তার অপারেশন করতে হবে এবং সেই দিনই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল তার ওটি হয় দুপুরবেলা, পরে চিকিৎসকরা জানান যে ভালো রয়েছেন মীনাক্ষী। রাতে তার পরিবারের সদস্যরা যখন তাকে দেখতে যান তখন দেখেন যে যন্ত্রণাতে কাতরাচ্ছে মীনাক্ষী এবং সঙ্গে সঙ্গে তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। এক ঘন্টা পর পরিবারের তরফে বা পরিবারের সদস্যদের জানানো হয় হাসপাতালের তরফে মীনাক্ষীর মৃত্যু হয়েছে এবং পরিবারের সদস্যদের অভিযোগ সেই সময়তে হাসপাতালে কোনো রকম কোনো চিকিৎসক ছিলেন না, যদি চিকিৎসক থাকতো তাহলে মীনাক্ষীর এইভাবে মৃত্যু হতো না। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। বাগুইআটি জোড়া মন্দির সংলগ্ন এলাকাতে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং ঘটনাস্থলে পুলিশ ইতিমধ্যে পৌঁছেছে। বাগুইআটি থানার পুলিশ তারা ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন। বিশ্বজিৎ পাল রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, আরো একবার জানতে চাইছি ঠিক কি ঘটনা ঘটেছিল আর এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
দক্ষিণ দমদম পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মীনাক্ষী বৈরাগী সরকার ২৫ তারিখে তিনি ভর্তি হন এই ব্যাংকের পাশে হাসপাতাল, সেখানে ভর্তি হন, টনসিলের ব্যথা নিয়ে ভর্তি হন। তারপরে কিন্তু ডাক্তাররা বলেন যে তার অপারেশন করতে হবে এবং গতকালই তার দুটো নাগাদ তার অপারেশন শুরু হয় এবং অপারেশন বেশ কিছুক্ষণ পরে অর্থাৎ সন্ধ্যার দিকে তার অবস্থা অবনতি হতে থাকে এবং তারপরে তাকে
ভর্তি করানোর পরে রাতে ডাক্তাররা জানান তার মৃত্যু হয়েছে। এরপরে কিন্তু লোকজনরা বিক্ষোভে ফেটে পড়েন এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, যারা রয়েছেন অর্থাৎ পরিবারের লোকজন রয়েছেন, কি হয়েছিল ঘটনা তাদের কাছে জানার চেষ্টা করবো। কি হয়েছিল
ঘটনাটা এরকমই হয়েছিল যে ওনার দুদিন ধরে টনসিলের খুব ব্যথা ছিল, মানে এখানে ঠান্ডায় হয়তো কোনো কারণে ব্যথা জমেছিল। তা ডাক্তারকে দেখানো হয়, রাহুল সরকারকে, আমাদের দমদম ক্যান্টনমেন্টে উনি বসেন। ওখানে দেখানোর পরে উনি রিপোর্ট টিপোর্ট করতে বলে, রিপোর্ট করানোর পরে উনি বলে এখানে পুঁজ জমে গেছে। তা রীতিমতো আমরা পুঁজ জমে যাওয়ার পরে উনি বলে ভর্তি করতে হবে। তা আমরা কোনো দিক না ভেবে যেহেতু আমার দাদা রিসেন্ট বিয়ে করেছে, এখনো একটা বছর হয়নি, এই জানুয়ারির 31 তারিখে একটা বছর হবে।
হসপিটালে কি কোনো গাফিলতি ছিল?
অবভিয়াসলি হসপিটালে গাফিলতি ছিল, যেহেতু একটা মানুষের এখান দিয়ে পুঁজ বের করার পরে সেই মানুষটা কি করে মারা গেল? রাত্রির দুপুর 1টার সময় হয়ে গেছে অপর।
বেডে দিয়ে দিয়েছে, বেডে পুরো ঠিকঠাক ছিল, সব কিছু ঠিকঠাক। রাত্রি 10টার সময় বলছে
হসপিটাল কর্তৃপক্ষ কি বলছে?
হসপিটাল কর্তৃপক্ষ বলছে লাস্টের দিকে এসে বলছে যে তোমরা অন্য কোথাও রিফার করলে করতে পারো, তখন লাস্টে মানে 50। আমি ডাক্তারবাবুকে এটাও বললাম যে তাহলে কি মিরাকেল হতে পারে, এরকম কিছু বলতে চাইছেন আপনি, তাহলে আপনি রেফার কেন করছেন? এতক্ষণ তো আপনি রেখেছেন, আপনার আন্ডারেই ছিল যেহেতু আপনার আন্ডারেই পুরোটা হবে।
আপনারা যে থানায় কোনো অভিযোগ জানিয়েছেন এখনো?
হ্যাঁ, থানায় জানিয়েছি, থানায় প্রথমে গেছিলাম, থানায় কোনো অভিযোগ প্রথমে নিচ্ছিল না, তারপরে দ্বিতীয়বার এখন জানা হয়েছে, এখনো রিপোর্ট নিচ্ছে না, এখনো কথা বলছে নেবে কি।
পোস্টমর্টমের দাবি জানিয়েছে?
হ্যাঁ, পোস্টমর্টমের দাবিও করেছে।
একদম তাই, একেবারে নজর থাকবে এই খবরের দিকে আমাদের। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ।